Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমাদের পুকুরে মাছ ধরার জন্য বড়ি ফেলাইলাম। তা এই পুকুর থেকে অনেকগুলো তেলাপিয়া মাছ ধরলাম। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো দেখবেন বেশি বেশি দিয়ে করে। তো সকলে আমার পাশে থাকেন আর আমার ভিডিওগুলো দেখেন। তো মাছের জন্য ছিপে আটা দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা দেখুন কেডা কড়া ধরতে পারে। খায়া জাগা মাছ, আপনাদেরকে মাছগুলো দেখাচ্ছি। তো মাছগুলো দেখেন, দেখুন কতলি তেলাপিয়া মাছ ধরছি।
আর ইয়ে আড়া তো পানি ছাড়লে আর
আর যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন।
লেগে
তো সকলে আমার ভিডিওটা দেখতে থাকেন। ওকে, আড়া খাইয়ে গেছে গা।
ধরুন নাকি একটা।
ধরেন।
হ্যাঁ
হ্যাঁ ধরেন।
বাপের বাড়িতে করে
মামু ধরেন এলে একটা দোষ, আমি দুইটা দোষী, আপনি একটা দোষ আছে হিটাই না
এ ডাঙ্গর মাছ বলে না, এটা কি চাই না।
আইলে
পাইলে ফাঁকি জমা পাইলে আইলে
খোরাক দিলে না আইলে
খাউন দিলে আইলে খাউন দেয় টাকা
মানে খাবার দিলে লইলে।
পাস জিতে গেছি গা। আমি জিতে গেছি। আমার প্রশ্ন দেখা এটা ভালো দেই।
হ্যাঁ, টুপি ফালা দে, শুনি মধ্যে ফালা এটাল দে,
এই তোর একটা শুন।
তোরা ফালাই দিম পানিত।
এই
ওই পড়বি দেখ, ওই সাপ।
কুসা বিয়া হেই বিয়া এই ইয়ে
মুখ তো কিছু দিছে মনে কেউ না।
ওই নেশা গেছে না নাকি?
দিতে
আদারটা খেয়ে
বড়ি নেশে গেছে
আধা খাইলে।
আদারটা খেয়ে লেখে নাইলে
হয়ে জায়গা
দিলে।
লগে রুটি মুটি মিক্স করে।
রুটি হইলে মুড়িলে আদারটা খায়, কিন্তু আটা না, আটা তো পানি ছেড়ে দেয়, এই জন্য হয়ে জায়গা।
জেলবানি রূপ দিছে, এলবে টান দেওয়ার কাম আছে, এলবে টান দেওয়ার কাম আছে।
হ্যাঁ, কিন্তু কোথায় দৌড় মারবি আতো লাগলে খাইলে টাকা
মাছ মারা গেলে দেখে বাল জ্বালাইছে না যে কই এটা লই একটা দৌড় যে মারে,
রান্না করে এই লই বড় দামে কাজ দিয়ে খায়।
এ উমর, এদিকে যাস না, এদিকে যাস না। এফিয়া সারার মধ্যে ফারা দিবি, এফিয়া এদিকে যাস না।
খাইয়া গেছে গা।
দৌড় যে দেয়।
কই মাছ কই?
আর আরেকটা।
কি আর একটা রুচি, আর একটা রুচি, আর একটা রুচি বলে তো দেব।
এটাই এতক্ষণ এমন করছে।
1, 2, 3, 4, 5. 1, 2, 3, 4, 5.
জোর করে বেশি কাম
Ela ek bak tanang
JP ফেলায় তুই আর তুই।